প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। খুব সাম্প্রতিককালে আমরা সংসদের উচ্চ কক্ষ নিয়ে একটি প্রাথমিক খসড়ার কথা শুনেছিলাম যে উচ্চকক্ষে যেটির নাম দেয়া হয়েছে সেনেট আর নিম্নকক্ষ জাতীয় সংসদ থাকবে, এমন আলোচনা আছে। তো সেই উচ্চকক্ষে ছিয়াত্তরটি আসনে ভোট হবে এমন একটি কথা শোনা যাচ্ছিল। ছিয়াত্তরটি আসন নির্ধারণ করা হয়েছে, আর সেই হিসেবটি ছিল চৌষট্টিটি প্রশাসনিক জেলা আর বারোটি সিটি কর্পোরেশন, এই ছিয়াত্তরটি নির্বাচনী এলাকা মনোনয়ন করা হয়েছে বা ঠিক করা হয়েছে। অর্থাৎ উচ্চকক্ষ হবে ছিয়াত্তর আসন বিশিষ্ট একটি সেনেট, আর সদস্যরা গণ্য হবেন বা তাদের নাম দেয়া হবে সেনেটার্স। তো মোটামুটি প্রাথমিক খসড়া দাঁড়িয়ে গিয়েছিল বিষয়টি নিয়ে, ফার্দার আলাপ আলোচনার অবকাশ ছিল, কিন্তু এই পর্যন্ত তেমন দ্বিমত ছিল না কোনো পক্ষের। এরই মধ্যে আবার গতকালই রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের চোদ্দতম অধিবেশন চলছিল গতকাল। সেখানে উচ্চকক্ষে ভোটিং সিস্টেমটি কি হবে এই নিয়ে দলগুলোর মধ্যে মতৈক্য হয়নি। এর আগে অবশ্য ঐকমত্য কমিশন নির্ধারণ করেছিল যে দুই কক্ষেই, উচ্চ এবং নিম্ন কক্ষে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা লাগবে সংবিধানে কোনো পরিবর্তন আনবার জন্যে, এবং গণভোট লাগবে। একটি চেকস অ্যান্ড ব্যালেন্সের ভালো রকমের ব্যবস্থার প্রস্তাব তারা দিয়েছিল। সংসদের দুটো কক্ষেই দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা এবং গণভোট, এই বিধান নিয়ে তারা প্রাথমিক খসড়া দাঁড় করিয়েছিল এবং তারা অবশ্য এটি করেছিল পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে নির্বাচন হবে সেটি ধরে নিয়ে এই আলোচনা ছিল। উচ্চকক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোটিং সিস্টেমটি হবে আর নিম্নকক্ষে সরাসরি ভোটিং হবে। প্রার্থী তার নিজের প্রার্থীকে তার নিজ এলাকায় নির্বাচনী আসনে ভোট দিতে পারবেন, পছন্দের প্রার্থীকে। উচ্চকক্ষ পিআর নিয়ে কথা হচ্ছিল, আর সেইটি ধরে নিয়েই জাতীয় ঐকমত্য কমিশন এই প্রস্তাবটি দিয়েছিল। তো সেইটি বিএনপি এখন মেনে নিতে চাচ্ছে না। জামায়াত ইসলাম, এনসিপি সহ একুশটি দল মেনে নিয়েছে, বিএনপি সহ পাঁচটি দল সেটি মানতে চাচ্ছে না। তারা চাচ্ছে নিম্নকক্ষে আসন সংখ্যা যেরকম পাবে কোনো একটি দল, সেটার ভিত্তিতেই উচ্চকক্ষে কে কটি সিট পাবে সেটি নির্ধারণ করা হবে। অর্থাৎ কোনো ভোটিং সিস্টেম নেই, না ডিরেক্ট না অন্য কোনো মাধ্যমে কোনো ভোটিং সিস্টেমের ব্যবস্থা থাকবে না। বিএনপি সহ পাঁচটি দল সেই দাবি করছে। তো এই নিয়ে কালকে অনেক কথাবার্তা হয়েছে, দর কষাকষি হয়েছে, কোনো সুরাহা হয়নি, মতৈক্যে কেউ পৌঁছতে পারেনি। তো না পারবার কারণে বিএনপি এক পর্যায়ে প্রস্তাব দিয়েছে যে দরকার হলে দ্বিতীয় কক্ষ বা উচ্চ কক্ষ থাকবে না, তো এই বিষয়টির কোনো ফয়সালার পরিবর্তে বিএনপি এই সিদ্ধান্তটিকে সহজ মনে করছে যে উচ্চকক্ষ থাকবেই না, মাথায় যেহেতু ব্যথা মাঝে মাঝে হয় তাই মাথা কেটে ফেলো, মাথায় রাখবো না, ব্যথা আছে যেহেতু প্যারাসিটামল খাওয়ার দরকার নেই। তো বিএনপি এই সলিউশন দিয়েছে। জনাব সালাউদ্দিন আহমেদ প্রতিনিধিত্ব করছিলেন তার দলের, তিনি প্রস্তাব দিয়েছেন যে এটি চলবে না, দরকার নেই, দরকার হলে দ্বিতীয় কক্ষ বা উচ্চ কক্ষ থাকবে না। তো এখন খুব ইন্টারেস্টিং বিষয়টি, বাট বাকি সবাই বলছে একুশ দল জামায়াত সহ এনসিপি সহ, তারা চাইছে, তারা দুই কক্ষ বিশিষ্ট সংসদ চাইছে, তারা উচ্চ কক্ষে পিআর চাইছে, সবগুলো রাজনৈতিক দল উচ্চ কক্ষে পিআর চাইছে, বিএনপিকে বাদ দিয়ে শুধু। উচ্চকক্ষে পিআর হলে তাদের কোনো সমস্যা নেই, নিম্নকক্ষে তো ডিরেক্ট ভোটিং সিস্টেম থাকছে, প্রার্থী তার নিজের প্রার্থীকে, পছন্দের প্রার্থীকে মনোনীত ভোট দিয়ে নির্বাচিত করতে পারছে। তাহলে উচ্চকক্ষে যেই বিশেষ বিষয়টি আছে, যেটি কিনা চেকস অ্যান্ড ব্যালেন্সের জন্য খুবই দরকার, এই পার্লামেন্টারি সিস্টেম যেখানে যেখানে আছে সেখানে একটি চেকস অ্যান্ড ব্যালেন্স খুব দরকার, না হলে পার্লামেন্টও কিন্তু স্বৈরাচারী হয়ে উঠতে পারে। কারণ যেই দল ক্ষমতায় থাকে, রুলিং পার্টি, তারা সংখ্যাগরিষ্ঠতার জোরে রাষ্ট্রবিরোধী গণবিরোধী একটা আইন পাশ করিয়ে নিতে পারে। তাহলে চূড়ান্ত বিচার এটি এক ধরনের সাংবিধানিক স্বৈরতন্ত্র। তো এই সাংবিধানিক স্বৈরতন্ত্রকে রুখে দেওয়ার জন্যই কিন্তু এই আলোচনা, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, এই আলোচনাগুলি এমনি এমনি আসেনি, এটি কোনো শখের বিষয় না, এগুলো প্রয়োজন, আসলে প্রয়োজনীয় বিষয়, তাই এসেছিল। কিন্তু মতৈক্যে পৌঁছতে না পারবার কারণে ফার্দার আলাপ আলোচনার সুযোগ না সৃষ্টি করে এটির বিরোধিতা করা বা এটি চাই না, এটি তো কোনো আলোচনা হতে পারে না। তো বিএনপি এই আলোচনা করছে, যদিও আমরা লক্ষ্য করেছি শুরু থেকেই সংস্কার বিষয়ে যত আলোচনা হয়েছে, যত প্রস্তাব এসেছে, প্রতিটি প্রস্তাবে বিএনপি বাগড়া দিয়েছে, বিএনপি প্রস্তাবটি থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আসলে সংস্কার ইটসেলফই বিএনপির কাছে একটি বড় প্রশ্ন। শুরু থেকেই তাদের গাত্রদাহ ছিল সংস্কার কেন হবে, এবং তারা এই বিষয়ে বাইপোলার ডিসঅর্ডারে ভুগছিল দলটি। একবার বলছিল আমরা তো সংস্কারের পক্ষে, আমরা তো সংস্কার চাই, আরেকবার বলছিল সংস্কার কেন, সংস্কার সংস্কার করা যাবে না এত। তো দুই পক্ষেই তারা ছিল, পক্ষেও ছিল বিপক্ষেও ছিল, আসলে কোন পক্ষে ছিল আমরা জানি না। তো এটি আমরা দেখেছি। তো এখন এনসিপি বলেছে, এনসিপির মেম্বার সেক্রেটারি বা সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন যে কোনোভাবেই মৌলিক সংস্কারের বিষয়গুলোতে তারা ছাড় দেবেন না, মৌলিক সংস্কারের বিষয়গুলোতে ছাড় না দিয়ে তারা নির্বাচনে যাবেন না। জামাত ইসলামের আমির জনাব শফিকুর রহমানও একই কথা বলেছেন, তবে তিনি একটু সফটলি বলেছেন যে এটি তো অন্যায্য হবে, বৈষম্য হবে, বিএনপি বা আরও দুই একটি বড় দলের কথাই যদি এটা মেনে নিতে হয় যে উচ্চকক্ষ থাকবে না, পিআর থাকবে না, তাদের সব কথাই মেনে নিতে হবে, তাহলে এটি বৈষম্য হলো, এখানে অন্যায্য হলো বিষয়টি। আর এনসিপি বলেছে তারা কোনোভাবে এটি মেনে নেবে না।
তো এখন কারো কারো প্রশ্ন আসতে পারে, এনসিপি তো একটি ছোট দল, মাত্রই তাদের জন্ম, মাত্র অঙ্কুরোদ্গম হলো, তারা এই কথা বললে লাভ কি, এটা মানবে কে? এটা আমরা মানব। আমরা যারা বেঈমান না, আমরা যারা অকৃতজ্ঞ না, আমরা যারা এই ছাত্রদের কাছে, এই ছাত্র নেতাদের কাছে, এখন এনসিপির নেতৃবৃন্দ তারা অনেকেই, তাদের কাছে আমরা যারা কৃতজ্ঞ, হাসিনা মুক্ত বাংলাদেশ আমাদের উপহার দেওয়ার জন্যে আমরা মানব, তাদের প্রত্যেকটি কথা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তবে সব কথার সঙ্গে কি আমরা একমত হব? না, তাদের সঙ্গে বিতর্ক হবে, তর্ক হবে, তারপর একটা সিদ্ধান্তে আসা যাবে। কিন্তু তারা কি, তারা ছয় জন আর নয় জন, এইসব বয়ান চলবে না, এইসব বয়ান আমরা মানতে রাজি না। তাই বিএনপি যদি মনে করে তাদের কিছু ভালো লাগে না বলে ওটা বাদ দেন, এরকম না বিষয়টি। বিএনপি ভাবতে পারে, আমরা কিন্তু সে কথা ভাবছি না, এই দেশের কোটি কোটি মানুষ সে কথা ভাবছে না। বিএনপি এরকম ভেবে থাকলে একতরফা তারা ভুল ভেবেছে। আমরা দুই কক্ষ চাই সংসদে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাই। সো বিএনপির কথা কিছু আসবে যাবে সেটা আমরা মনেই করছি না। আর এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আমরা সংস্কার বিষয়ে সুস্পষ্ট কথা, আমরা এক পা এগুচ্ছি তো দুই পা পিছুচ্ছি। আমরা আলোচনা করছি বা এগুবার চেষ্টা করছি গাণিতিক হারে, আর পিছিয়ে যাচ্ছি জ্যামিতিক হারে। তো এইটি চূড়ান্ত বিচারে আসলে সংস্কারে অগ্রগতি হয়েছে এই কথা বলবার সময় এখনো আসেনি। আর এদিকে টাইম is running out, সময় দ্রুতই ফুরিয়ে যাচ্ছে, জুলাই কিন্তু শেষ হতে যাচ্ছে। আর জুলাইয়ের মধ্যে আমাদের একটি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করবার কথা, যার ভিত্তিতে পরবর্তীতে জুলাই সনদ রচিত হবে। এইটি নিয়েও ঝামেলা হয়েছে। সেই জুলাই ঘোষণাপত্রের জায়গা কোথায় হবে? এটি কি সংবিধানের প্রস্তাবনায় থাকবে, প্রিএম্বলে থাকবে, নাকি ভিতরে চতুর্থ অনুচ্ছেদে থাকবে? কোথায় থাকবে? চতুর্থ তফসিলে থাকবে। তো এই আলোচনা শুরু হয়েছে। সালাউদ্দিন আহমেদ সম্প্রতি বলেছেন, বিএনপির সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে না, এই ঘোষণাপত্র তো ঘোষণাপত্র, এই ছিল তার বক্তব্য। আমি জানি না তিনি কি মিন করেছিলেন। তার কাছে ঘোষণাপত্রের গুরুত্ব নাও থাকতে পারে, আমাদের কাছে কিন্তু আছে। এই দেশের কোটি মানুষের কাছে ঘোষণাপত্রের গুরুত্ব আছে। আর এই ঘোষণাপত্রের বিষয়টি বাংলাদেশে নতুন না, পৃথিবীতে হাজার হাজার বার ঘটেছে। বিপ্লব অভ্যুত্থান পরবর্তী সময়ে স্ব স্ব দেশগুলো তাদের নিজস্ব ঘোষণাপত্র পাঠ করেছে, কারণ তারা পুরনো বন্দোবস্ত থেকে বেরিয়ে আসবার চেষ্টা করেছিল। আগের বস্তা পচা নিয়মকানুন যেগুলোকে তারা মনে করেছিল তাদের রাষ্ট্রবিরোধী, গণবিরোধী, এবং যেগুলো তাদের সাফারিংসের কারণ হয়েছিল, যেগুলো তাদের দেশে স্বৈরতন্ত্র টিকিয়ে রেখেছিল, তারা বারবার সেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছে, বারবার বুটের তলায় পিষে দিয়েছে। তারা সেগুলোকে কোনো ধর্মগ্রন্থ মনে করেনি। অর্বাচীনেরাই মনে করে যে সংবিধান কোনো ধর্মগ্রন্থ, ওখানে হাত দেওয়া যাবে না, না না ওটার থেকে দূরে থাকো, হাত পড়ে যাবে, ওটা আগুন। অর্বাচীনেরা মনে করতে পারে, আধুনিক মানুষ এটি মনে করতে পারে না। যতবার প্রয়োজন সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, যতবার প্রয়োজন সংবিধান সংশোধন করতে হবে।
জনগণের প্রয়োজনে সবকিছু, রাষ্ট্রের প্রয়োজনে হতে হবে সেটি। তো আশা করছি বিএনপি তাদের সেই, আমি বলবো বাজে কথা, ননসেন্স, সেটি থেকে বেরিয়ে আসবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের আলোচনা কিভাবে ফ্রুটফুল করা যায়, ফলপ্রসূ করা যায়, সেখানে অবদান রাখবে। এইটি আমাদের প্রত্যাশা। আর না হলে পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আমাদের সবাইকে রাস্তায় নেমে একটি চাইতে হবে যে আমরা গণভোট চাই, গণভোটে সব কিছুর ফয়সালা হবে। হচ্ছে না এইভাবে, তো যেহেতু হচ্ছে না তাই গণভোট চাই। গণভোটের কথা বলছে না কেন রাজনৈতিক দলগুলো? সরকারি বা বলছে না কেন? এখন যেই জায়গায় এসে দাঁড়িয়েছে, যদি এমন হয় বেশিরভাগ দল, বেশিরভাগ নিবন্ধিত দল যেটি সমর্থন করছে সেই দলের সদস্য সংখ্যা কথা আমাদের জানবার দরকার নেই। বেশিরভাগ নিবন্ধিত দল, এটি গণতন্ত্র। বেশিরভাগ নিবন্ধিত দল যেই কয়টি বিষয়ে একমত হবে, ঐকমত্য পোষণ করবে সেইটি, এবং বিএনপি এককভাবে কি চায় সেইটি, এই দুইটিকে রেখে গণভোট হবে। জনগণ যা চায় সেভাবেই সংস্কার হবে এবং এটি বিরাট কিছু না। জিয়াউর রহমান ক্ষমতায় থেকে গণভোট গণভোট দিয়েছিলেন, সো এটি জায়েজ। কেউ যদি মনে করে এটি না জায়েজ, এটি আমরা আগে শুনিনি, এটি কেমন কথা, হ্যাঁ কারো কারো অন্তরে কাঁপন ধরতে পারে যে সর্বনাশ, তাহলে কি জনগণ ওই বেশিরভাগ দল যেগুলোতে সম্মতি দিয়েছে ওটাই গ্রহণ করে ফেলবে, তাহলে আমরা কোথায় যাব, আমাদের কি হবে, এরকম মনে করতে পারে কেউ কেউ। তাই গণভোটের আলাপ কিন্তু এই ব্যাপার আসছে না। একবারও দেখলাম না কেউ বলেছে গণভোট হোক, যেহেতু ঐকমত্য হচ্ছে না, তাহলে সবগুলো দফা দিয়ে নানা রকম প্ল্যানের আওতায় এগুলোকে আনতে হবে, প্ল্যান এ, প্ল্যান বি, কিংবা প্রস্তাবনা এক দুই, এরকম এনে জনগণের কাছে ছেড়ে দিতে হবে। আমরা ডিসাইড করব হ্যাঁ না ভোটে কোনটিকে আমরা নেব। এর চাইতে ভালো সমাধান নাও হতে পারে মনে হচ্ছে, অবস্থা দৃষ্টি তেমনটাই মনে হচ্ছে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।